দর্শক, আমরা এখন উঠে পড়েছি সেই একতা এক্সপ্রেস নৌকায়। আজকে প্রথমবারের মতো নতুন নৌকা পারফর্ম করছে। দেখতে পাচ্ছেন মাঝিরা সবাই সবকিছু কমিউনিকেশন ঠিক করে এই গাজনার বিলে উত্তাল জলে এখন তারা কিন্তু তাদের শক্তির ধূপ দিলে কি হয় নৌকার?
এটা কাদেরই আছে, যাত্রা আছে, এটা যাত্রা আছে, সাধুকাতে একটা যাত্রা আছে ভাই, কিন্তু
যাত্রা সাধনার এক একটা অংশ নাকি? ও আচ্ছা, এমনি নৌকার কি মঙ্গল অমঙ্গল নির্ভর করে এই ধূপের সাথে? হ্যাঁ, করে না,
করে ভাই, কিন্তু কাঠের লাউ ভাই ই চলে, ঠাপে চলে ভাই, কাঠের লাউ ঠাপে চলে।
ছাপে চলে।
আবার মন্তর টন্তর ভাই কিছুই নাই, সব বাজে কথা ভাই।
তারপরে এগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
20 বছর লাভ হয়েছি ভাই, হীরার তরির লাভ ভাই, ঠিক আছে ভাই, মন্তর টন্তর ভাই নাই, কিছুই নাই ভাই, কাঠের লাউ ঠাপে চলে।
হ্যাঁ, আচ্ছা। তারপরে তাহলে যে আনুষ্ঠানিকভাবে এটা করতেছেন, এটা
এ পোলাপান এই দিকা
সাধনা।
এনে
আর কি কি সাধনা করতে কি কি লাগে?
কি চেয়ারম্যান কি খেলা হবে ভাই বলে ভাবির কাছে একতা এক্সপ্রেস খেলা হবে, ভাবি বলে ভাই বলে কাঠের লাউ খেলা হবে, ওরে ভাই বলে ওরে ভাবির কাছে কাঠের লাউ ওরে খাবে চলে, ওরে খেলা হবে।
একজন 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 মেয়ের আছে কাকা।
ও যে নামটি আমার নাসির উদ্দিন রে, ও ভাই পদ্মা নৌকায় থাকি, ওরে লাইক দিবেন করবেন রে, করবেন সবাই রে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নৌকা এখনই পানিতে নামবে, আর খুব বেশি দেরি নয়। মাঝিদের গায়ে ছিটে দেওয়া হচ্ছে।
ওই যে কি করিব, কোথায় যাব ওরে বাইজাল ভাই, পদ্মা নৌকা নিয়ে আমরা রে, ও ভাই চারি গান গাবো রে। আমায় ভুইলা গেলা, প্রেম শিখাইয়া চইলা গেলা রে, সাথী ফিরা তো আইলা না রে। সাথী আমায় ভুইলা গেলা, প্রেম শিখাইয়া চইলা গেলা রে, সাথী ফিরা তো আইলা না রে। ও যে কি করিব, কোথায় যাব ওরে ফয়সাল ভাই, পদ্মা নৌকা নিয়ে আমরা রে, ও ভাই বাইচ খেলাইবার যাব রে। ও যে নামটি আমার নাসির উদ্দিন রে, ও ভাই পদ্মা নৌকায় থাকি। ওরে লাইক দিবেন, শেয়ার করবেন রে, ও ভাই সাবস্ক্রাইব করবেন সবাই রে। ওরে নামটি আমার নাসির উদ্দিন রে, ও ভাই পদ্মা নৌকায় থাকি। ওরে লাইক দিবেন, শেয়ার করবেন রে, ও ভাই সাবস্ক্রাইব করবেন সবাই রে। ওই যে কি করিব, কোথায় যাব ওরে বাইজাল ভাই, পদ্মা নৌকা নিয়ে আমরা রে, ও ভাই চারি গান গাবো রে।
আল্লাহ বলো রে, আল্লাহ বলো রে, আল্লাহু আকবার। নবীজির রওজাতে যাব আল্লাহ বলো রে, মুখে আল্লাহ বলো রে, আল্লাহু আকবার। নবীজির রওজাতে যাব নামাজ পড়িবার, মুখে আল্লাহ বলো রে, মুখে আল্লাহ বলো রে, আল্লাহু আকবার। নবীজির রওজাতে যাব
ভাই বলে।
প্রথমেতে ফজর নামাজ করিব শুরু, হায় হায় করিব শুরু। ফজরের নামাজ কাজা হইলে আল্লাহ বেজার হবে। আল্লাহ বলো রে, আল্লাহু আকবার। নবীজির রওজাতে যাব নামাজ পড়িবার, মুখে আল্লাহ বলো রে, মুখে আল্লাহ বলো রে, আল্লাহু আকবার। নবীজির রওজাতে যাব নামাজ পড়িবার, মুখে আল্লাহ বলো রে। এই যে গেল ফজর আইলো শহরে গেলে কামের ঘরে নামাজ খবর নাই। আল্লাহ বলো রে,
আমরা বনখোলা সব এক, আমরা নৌকার জন্য জান দেব, প্রাণ দেব, ঠিক আছে? আমাদের গ্রামে সব এক ভাই।
আচ্ছা, সব এক নাকি?